হেই গাইজ, আমি পোষণ। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই ভিডিওটা হচ্ছে কার্তিক পুজোর সময়, তাই সবাই রেডি রেডি হয়ে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য রওনা দিচ্ছি বুড়ো শিবতলা মন্দিরের কাছে। আর এদিকে কথোপকথন চলছে, আর এদিকে আমরা রেডি রেডি হয়ে বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি। মন্দিরের সামনে আসার না আসতে আসতেই দেখলাম রাস্তায় লোক থই থই করছে, কারণ আজকের দিনটা গোটা বেলডাঙ্গার আশেপাশে যতগুলো গ্রাম, যতগুলো লোক থাকে তার থেকে মনে হয় নাইনটি পার্সেন্ট লোক উপোস করে সেটা বুড়ো শিবতলার মধ্যে। বেলডাঙ্গা কিছু থাকুক না থাকুক, অবশ্যই কার্তিক লড়াইয়ের জোর আছে। একবার এসো সময় করে, অবশ্যই ঘুরে দেখাবো আমার শহর বেলডাঙ্গাটাকে। আর এই করতে করতে পৌঁছে গেলাম একদম বুড়ো শিব মন্দিরের সামনে। আর মন্দিরের সামনে এসে দেখলাম গাদাগাদি আর ভিড়ে ছড়াছড়ি। পুষ্পাঞ্জলি হয়ে গেছে, প্রসাদ বিতরণ চলছে। কপালটা এবছর লাস্ট এন্ডে এসে সবকিছু খারাপ হচ্ছে, কারণ সারাদিন উপোস করার পর যখন এলাম তখন দেখলাম পুষ্পাঞ্জলি হয়ে গেছে। অবশ্য ঠাকুরমশাইকে বলার পর আধ ঘন্টা পর আবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছিল যারা বাকি ছিল। আর বেলডাঙ্গার কার্তিক লড়াই কেন জোর সেটা তো জিজ্ঞাসা থাকতেই পারে। বেলডাঙ্গাতে যেখানে আগে আমাদের ঠাকুর হতো হয়তো একশো কি দেড়শো, সেখানে এখন খবর বলছে বেলডাঙ্গায় ঠাকুর হয় মোট তিনশোর ওপরে। তাহলে বেলডাঙ্গা এইটুকু এরিয়ার মধ্যে এতগুলো ঠাকুর হয়, আর কি চাই ভাই? সব জায়গায় নিউজ থেকে শুরু করে সমস্ত পেপারে বেলডাঙ্গার কার্তিক লড়াই অবশ্যই নাম তোমরা খুঁজে পাবে। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে চলে আসি বুড়োশিব মন্দির থেকে। আর বুড়োশিব মন্দির থেকে বেরিয়ে আসার মুখেই এদিক ওদিক ডান হাতে বাঁ হাতে গলিতে ঠাকুর হয় দশেরও বেশি। তার মধ্যে হয় খিচুড়ি বিতরণ, আর সারা রাত ধরে চলে ঠাকুর দেখা। যেরকম দুর্গাপুজোর সিজনটা একটা সিজন, সেরকম বেলডাঙ্গা মানুষের কাছে কার্তিক লড়াই আর কার্তিক পুজোটা হচ্ছে একটা আলাদা আবেগ। যখন এই গলিতে ঢুকি তখন আমি ভাবলাম হয়তো এখানে কোনো অন্নপ্রাশন হচ্ছে, কিন্তু পরবর্তীকালে দেখলাম না, ঠাকুরের জন্যই ডেকোরেশন করা হয়েছে। আর এই ক্লাবটার নাম হচ্ছে মহাকাল সংঘ, যেখানে প্রত্যেকবার ইউনিক ইউনিক ঠাকুরের প্রদর্শন দেওয়া হয়। শুধু এই ক্লাবটা বলে না, বেলডাঙ্গাতে যে ঠাকুরটা এবছর হয়ে যায় সে ঠাকুরটা আর পরবর্তী বছর হয় না। সবাই চায় নতুনত্ব কিছু দেওয়ার, আর শিল্পীদেরকে স্যালুট জানায় যে এত সুন্দর সুন্দর প্রতিমা তারা বানায়। অবশ্যই এখানে বেলডাঙ্গায় প্রতিমা শিল্পী বলতে দুজন নাম করা, একজন মহাদেব আর একজন মধুসূদন। এদের বাইরেও কিছু শিল্পী আছে, যেরকম রাজুদা। মহাকাল সঙ্গে ঠাকুর দেখা হয়ে গেলে আমরা চলে আসি ডান দিকের গলিতে, যেটা মিষ্টির দোকানের পাশে। একটা জিনিস কি নোটিস করেছো, এবছর মনে হয় প্রত্যেকটা শিবই মনে হচ্ছে রেগে আছে। এই ঠাকুরটা দেখার পর আমরা চলে গেলাম মিলন সংঘের সামনে, কারণ এখানে প্রত্যেকবার ঠাকুরের ভোগ বিতরণ করা হয়, আর ঠাকুরের ভোগ মানে তো আলাদা লেভেলের টেস্ট হবে। এবার ভেতরে গিয়ে দেখলাম লাইটিং এ পুরো সাজিয়ে দিয়েছে মিলন সংঘের গলিটা। আর সত্যি দেখে একটা আলাদা লেভেলের ফিল, যে দেখে মনে হচ্ছে না যে কার্তিক পুজো, মনে হচ্ছে দুর্গাপুজো চলে এলো ভাই। তাই এখানে এসে এই ভৈরবটা মোটামুটি বেলডাঙ্গা যতগুলো হাইয়েস্ট ভৈরব হয় তার মধ্যে একটা লিস্টে থাকে। এই ঠাকুরটা যে শিল্পী বানায় তার হাতের কাজটা পুরো আলাদা, এটা আমার চোখে। তোমাদেরকে অবশ্যই সামনে থেকে দেখাচ্ছি ক্যামেরাটা, যে ঠাকুরের চোখ থেকে শুরু করে সমস্ত কিছু যে একটা শিবের ঘোলাটে ঘোলাটে চোখ থাকে গেঁজা খেয়ে, সেই যে একটা ব্যাপার, এই ব্যাপারটা অন্য কোনো ঠাকুরের কাছে ভাই মিস করে যাবো। আর এখানে এসে দেখলাম বেলডাঙার লোক সেলফি তুলতে ব্যস্ত, তাই ওনাদের কাছ থেকে ক্যামেরাটা ঘুরিয়ে রাজুর দিকে দিয়ে বললাম চল ভাই এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। ওখান থেকে বুড়োপাড়া হয়ে চলে এলাম ডান দিকের গলিতে। আর এই যে ঠাকুরটা দেখাচ্ছে, এটা প্রত্যেক বছর যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় সে লিস্টে এক নম্বর কি দু নম্বরে থাকে। তো এবছর ঠাকুরটা দেখার যে কত নম্বর লিস্টে ঠাকুরটা থাকছে এবার, প্রত্যেক বছরের মতো এবছরে ইউনিক করার চেষ্টা করেছে আর ঠাকুরটা দারুণ হয়েছিল। ওখান থেকে চলে এলাম গণেশতলায় খিচুড়ি খাওয়ার জন্য, কারণ প্রত্যেক বছর উপোস করার পর এখানে খিচুড়ি খায়। এখানে এবছর লোক কম দেখে জিজ্ঞাসা করলাম একজনকে, তখনই জানতে পারলাম যে বেলডাঙাতে ঝামেলা শুরু হয়েছে। যে ঝামেলাটা হচ্ছে হিন্দু মুসলিমের মধ্যে। এখানে আমি একটা কথাই বলবো ভাই, এখানে উস্কানি দেওয়ার লোক অনেক পাবে, কিন্তু নিজে নিজের ধর্ম পালন করো এবং সবাই পাশে মিলেমিশে থাকো। কোনো এমার্জেন্সি কেসে হাসপাতালে কিন্তু দেখে না যে রক্তটা হিন্দুর না মুসলিমের। তোমার কিছু হলে তোমার পরিবারের পাশে কিন্তু কেউ দাঁড়াবে না, সেটা মাথায় রেখে ঝামেলা আর গুজবে কান্না দিয়ে সবাই একসাথে থাকাটা হচ্ছে আসল ধর্ম।
Yeah.